देखा है पहली बार साजन की आंखों में प्यार देखा है। কি রে, সমেত কি কোলায় জোন লাগাইছে? হালার ফালা কুত্তা আগে না খাওয়ার বয়তে ও তো জোন লাগানোর কথা না। আবার এদিক ওদিক দেখে। বিষয় কি? হ্যাঁ উমা, নিশ্চয়ই মনে হয় কিছু গাবলা আছে হালার বলার। সমেত দিয়ে কি হারে যাইয়ে দেখি আই. সমেত দিয়ে মনে হয় জানে না।
এই পাখিগুলারে মারিয়া।
তোর আব্বা হালা বলা করো কি? তোর আব্বাই কই?
আব্বা ভিতরে কাজ করে।
পোলা টোলা সব যাইবে আনে, যাইবে আনে।
কি হয়েছে কাকা?
তোর আব্বারে ডাক দে জলদি, গেছে সব গেছে।
ও আব্বা, আব্বা, এ কোলায় বলে কি হয়েছে আব্বা?
ও সমেত ভাই, সমেত ভাই, ওখানে ওখানে কি
ও আব্বা কই আপনি?
যাইয়ে ডাক আনতে পারো না? যাইয়ে ডাক আন যা।
কইলাম পিলারটা ভালো মতো পাততে।
আব্বা ডাই শোনেন না আপনি?
কি হয়েছে?
কোলায় বলে কি হয়েছে কাকা দেখতে এসে, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
কি হয়েছে কোথায়?
কোলায় বলে কি হয়েছে কাকা দেখছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন।
কই আয় দে।
ও কাকা কইলো আইয়া আমারে
ওরে সমেত ভাই, তুমি কি জমিতে জোন লাগাইছো?
না, আমি তো আমার কোলায় জোন লাগাইনি।
সেই কথা তো আমিও চিন্তা করি যে তোমার মতন খাসর লোক, তোমার মতন তুমি মিতব্যয়ী, শোনো, তোমার মতন লোক জমিতে তো কোনদিন কিসের লাগাও না, লাগে বউ বাচ্চা সব বিডি মানুষ ঘরে বিডি নিয়ে তুমি জোন খাটাও।
সল রয়েছে আসতে।
তুই কান বন্ধ কর।
মঙ্গ খাড়ায়।
তো এখন তোমার কোলায় এক বেড়া খোঁজছে, দেখছি এইটা মাইক খোঁজে আর এদিক ওদিক সরেন না তাই খোঁজে আর তাই কি জানো হাতায় ভাই। আমি দেখকে কই কি আমার ভাইয়ের তো সব শেষ হয়ে গেলে, তোমারও তো ডাকতে আইছি, জলদি চলো।
তুমি কিছু কও নাই? চলো চলো চলো। এ আয়।
মনে করলাম একটা বন্দুক কিনে ওই লোকদের মারিলে পারতাম না, ওই বন্দুক, হ্যাঁ বন্দুক থাকলাম লোকদের মারিলে পারতাম।
হ্যাঁ বন্দুক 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 দিমো আনে পিছে দেয়া।
তোমার কই?
ওই যে ওই দেখছো,
বাংলার বিহার উড়িষ্যা স্বাধীন আধিপত্যের রাজা এখন আমি, ধন সম্পদ এখন আমার। এই গ্রামে এখন আমার যে আর সাম্রাজ্যবান কেউ থাকলো না। এই মাটির ভিতরেই আমি সম্পদ পাইছি।
উজো উজো উই দা খুঁজছে কিরম সে কই কি করছে ভাই, কি করছে ভাই, কে ভাই কি পাইছে ভাই, খুঁজছে কি পাইছে ভাই, কি পাইছে?
এ কি রে, কি হইতে পারে ওইটা?
এই স্টপ স্টপ, তুই এখানে কি হরো?
কিছু না কিছু না কিছু না কিছু না, এমনে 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 দাঁড়াইছি।
এই জমির মালিক আমার সমেত ভাই, তোরে দেখতে এসে অনেকক্ষণ ধরিয়ে খুঁজছো। কি হইলে?
না কিছু না কিছু না, ওসব কিছু না, ওসব কিছু না।
এ নেই, এটা কি? এমএ দে, এমএ দে, এটা কি?
এ ভাই একটা কথা কই শোনেন, মুই কালকে রাত্রে স্বপ্নে পাইছি, তারপরে এই এসে খুঁজছি।
এ হালা বালা, এই জমি আমার সমেত ভাইয়ের, হ্যার বাপের জমি, হ্যাঁ পাইছে।
হয়
এই জমির জন্য কত কষ্ট করছে, ঘরের থেকে বউয়ান্যা জোগাইল দিয়েছে এনে,
হ্যাঁ
হ্যাঁ তোমার ওই
গরু একটা কেনে নাই। ও দেশে বন্দুক থুইয়া।
এ বেটা বন্দুক নামা, বন্দুক তাক করছে। এই যে সম্পদ পাইছি বেটা, এই সম্পদ বেচলে ওরম বন্দুক 100 কেনা যাবে।
এই সম্পদ কি তোর? সম্পদ দিয়ে আমার সমেত ভাইয়ের।
কে
আমার
মাল মনে হয় পাইছে, ভালো মাল পাইছে, শোনো নাই?
এ ভাই, এ তোমার ভাও দালালি করা লাগবে না এই জায়গা, ও সম্পদ আমার।
এ দালালি কি? এ সমেত ভাই কও না আমি তোমার ভাই না ভাই?
এ হন, মোর ভাই একটা কথা কইছে, এটা যা হনবি হন, মরতা মরে দে, এটা আমার তা।
কে মুদি মুখে কষ্ট করে খসছে করে গলা পর্যন্ত, আর দুই হাত খসলেই
আয় আয়,
ও ভাই শিকপাক বেশি করা যাইবে না, গ্রামের লোকজন জানিয়ে গেলে সব যাইবে, আমও যাইবে শালাও যাইবে।
তো পানি বাইরে তো আমি।
আমি কই কি ওরে অল্প কয়টা টাকা দিয়ে আমরা দিয়ে ভাগাই দি, তারপর তোমার সম্পদ তুমি নিয়া চলিয়ে যাই না চামে। ভাই শোনো, আমার 2-4 হাজার দিয়ে আনে চা পানি খাওয়ার, বুঝছো ভাই?
তোরে আবার দুই সাইডে যা দিমু কন্তে।
সব যাইবে, শিকপাক করো না, বন্দুক নামা, বন্দুক নামা।
এ শোনো, তোমরা নিজেকে মাঝখানে কথা কও, আমি গেলাম।
এ দাঁড়া, কই যাও?
ও শোন শোন, ও ও ও ছেলে ভালো, শোনো সমেত ভাই, ও ছেলে ভালো, ওরে আমি চিনি, ও ভালো ছেলে, চিনি মানে কোনোদিন দেই নাই আগে, ছেলে ভালো।
আকি আর দর্শকা হয়, আর এরপর তো এলাকার রাজা সেই হিসাবে চেনবা।
ও না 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 শোনো, এ দাঁড়া দাঁড়া, এই চিকপাক বেশি করন যাইবে না এনে, তাহলে তুইও পাবি না হ্যাঁ পাবে না, চলে যাবে কিন্তু গ্রামবাসীর কাছে।
এ মোর জমি
এই জন্য কইতে আছি কি, তুমি 20,000 টাকা নাও।
ও এই সম্পদ উদ্ধার করে 20,000, ও আমি মানবো না।
ভাই 20,000 টাকা দাও, 20,000 টাকা দাও, ওরে 20,000 টাকা দাও, ওরে 20,000।
তাকে আমি 20,000 দিম করে, মুই কোনো টাকা পয়সা দিতে পারব না।
শোন, চিল্লাইতে মানা করতে তুমি বেশি বোঝো, সব জায়গায় ছেঁচড়ামতি করতে যাই ধরা খাও।
তোমার ওই 20,000 আমার দেওয়ান লাগবে না। এই যে ধন সম্পদ ও বউঠা, তোমার 20,000 ঠা লোভে আর তোমার দেবো না নে, সেই চিন্তা তোমার, সেই চিন্তা তোমাকে নাই।
চিল্লেও কে, চিল্লেও কে, কইতে আছি শোন শোন, না করিয়ে টাহা বাইর করো, টাহা বাইর করিয়ে দিয়ে আস্তে করে সামনে ভাগ্যে পড়ো। আমারটা আমি সন্ধ্যায় পরে নেবো আনে, ওরটা দেও, বোঝো না?
দিয়ে দেন আব্বা, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা হন, এদিকে আয়, কমে যাও এদিক দে, তারপর তো 20,000।
ওপ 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 ওপ, আগে চেক করবো মাল কি পাইছে, কি মাল পাইছে না না পাইছে আমরা তো দেখি নাই।
হয়
এ টাহা দি মনে দেই দে, মাল দে, আগে দেই দে।
মাল কিন্তু দিব না, তোমার এমনি দেখাইতে আসি।
এই সম্পত্তি বলে আমার তো বন্দুক কিনে নেবো ভাই।
ও ভাই, ও ভাই, তোমার দেহি দেই, আরে আল্লাহ, তোমার দি সাত পুরুষে কপাল ভাই।
বন্দুক
আরে দাঁড়া দাঁড়া বেটা,
দেখি
এদিকে তারা।
তো এক পোয়া মাল আছে ভিতরে ভাই, এক পোয়া মাল আছে।
হ্যাঁ
তোমারে কইতে আছি টাকাটা দিয়া সামনে
এক যাও।
হ্যাঁ থাম থাম।
ভাগো। দাঁড়া দাঁড়া, টাকা দেবা নে, সিকপাক করিস কে তোরা? এই সিকপাক করিস, মুরব্বী মানুষ, তোর বাপের বয়সী লোক।
আচ্ছা দে আমার দ্বারা দে, হন বুঝিস না, আমার দ্বারা দে, তারপরে কত কি দেওয়া লাগে আমি দেখবো অনেক।
আচ্ছা দে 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 দে, টাকা দেবে না, দে দে বাপ, দে দে, হয় হয়, দে দে
ভালো মতন থুয়ে আব্বা,
দে দে।
আমি দেখবো অনেক।
ও ভাই তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, যে তুমি টাকা দাও, কোষের তো বাইর করো, তা দেও
এখন দেওয়া লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি মিয়া, তুমি কইছো বললা।
জলদি। বাপরে পাহারা দিয়ে নই লই যা, যা হিন্দে যা, হিন্দে যা, হিন্দে যা, হিন্দে যা।
আব্বা মোরে কিন্তু বন্দুক কিনে তবে কিন্তু আব্বা সম্পত্তি পাইছি
আগে ওদিক ওদিক দেখ বেটা।
সমেত ভাই, সন্ধ্যার সময় মনে থাকে জানো, খবরদার ভুললে গেলে কিন্তু মনে করিও গ্রামে রেডিওর নাম সরাই দিমু, এক্সের হজম করতে পারবা না, গলায় বাদ্য মরবা,
আচ্ছা আচ্ছা না কিছু কইস না, আমি দেখবো অনেক।
গলায় বাদ্য মরিও না।
আচ্ছা।
মামা ধান্দা করিয়া ফেলাই।
তুই বোধাই আছো, চিল্লেও কে চিল্লেও কে।
মামা বেশি কথা না কইয়া কাইডা পড়ি দুই সাইড।
বিষ দেশে আর 10 সন্ধ্যার পরে নেক্সট প্রজেক্টে চলো।
মামা ধান্দা কিন্তু ভালোই হইছে।
শোন শোন, কাম দুই একটা গড়াই দিতে হবে শর্টের মধ্যে, গড়াই দিয়ে গ্রাম দিয়ে আসতে করে সুপলিং পায়েস।
কাল রাইতে স্বপ্ন দেখছি বলে এই খোলার ভিতরে গুপ্তধন, হেরপিন নিয়ে সকালে আইয়াই খোঁজা শুরু করছি, যদি পাইয়ে যায় হেলে তো নসিব খোলছে। শুনতে আছে তো লোকজন, না শুনলে তো আবার কেউ আগাবে না। কই কই আমার গুপ্তধন গেল কই? এই যে পাইছি, পাইছি গুপ্তধন পাইছি। ওরে বাবা, এ কত মোহর! এ মোহর বেচলি তো দেই আমার সব হয়ে যাবে জীবনে, জীবনে আর কিছু বাকি থাকলো না। মানুষের জীবন বদলাই কেমনে, আজ মোহর আমার জীবন বদলাই দিয়েছে। মোর আর কোনো কাম করে খাওয়া লাগবে না।
কে হইছে কি?
ওই জায়গায় কি করছো?
এখানে দাও কা মাছ ধরে টপ হাট।
দে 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 দে, সর, দে দে, দাঁড়া দাঁড়া, তুই তুই কি করছো?
হ্যাঁ বেটা গেঞ্জাম হয়ে যাবে, মারামারি হয়ে যাবে কিন্তু।
তুই তুই অনেক ঝনঝন শব্দ হয়েছে, আমি শুনছি।
এই বেড়া, এই এদিকে আয়,
দেখছো ওই বেটা চিল্লাই হচ্ছে।
ও ভাই, ও বন্ধু বন্ধু বন্ধু, একটু মস্করা করতে আসলাম।
ও ভাই, ভাই শোনেন, না না
তুই মোরে চেনো না? এদিকে আয়,
ও ভাই, এ মোরা বন্ধু বন্ধু।
ভাই, আমরা বন্ধু বন্ধু ভাই, আমরা যাই, আমরা যাই,
ওই কাল যাত্রা দেখছিলাম, রিহার্সেল রিহার্সেল।
আমরা যাই,
এদিকে আয়, মুই কিন্তু সব দেখছি। এদিকে আয়, দুটাই আয়।
আমরা যাই ভাই, আমরা।
আরে তোরা দুইটা এদিকে আয়, দুটাই এদিকে আয়। বন্ধে কি উড়াইছো তোরা? মুই কিন্তু সব দেখছি। দেই ভাই,
হে ভাই আপনি,
ভাই আপনিও ভুল বলছেন ভাই, আপনিও ভুল বলছেন, আমরা কিছু উঠাইনি ভাই, আমরা যাই।
এই দেখ, এই দেখ, এদিকে আয়। মুই মোর মোবাইলে মুই রেকর্ড করছি কিন্তু।
হে ভাই আমি খুললে কই,
ওরে কইছিলাম, আমি কইছিলাম।
দেই দেই।
আমি খুললে কই, আগে শোনেন, মুই গেছি মাছ ধরতে, এখন মুই মাছ ধরতে ধরতে মোর ওই পকেটে ছিল মাছের টোপ, হেই পড়ছে নিচে, হেই উঠে এনে খুঁজছি।
হুম হুম
চুপ কর, দাঁড়া দাঁড়ান দাঁড়ান ভাই, সত্যি কথা আমি করছি, সত্যি কথা কইতে আসি, কথা লুকানোর কোনো পরিস্থিতি নাই, যা হয়েছে কইয়ে দিতে হবে।
কই দে, টোপ দে।
শোনেন ভাই, আমি ওখান দিয়ে আই, আমি যামু কোলায় আড্ডা যাই, দেখি কি ওখানে ও কি যেন হাতায়।
হুম
আমি ভাবছি মাছ ধরে, আমি যে ফেলে এরম মেলা করছি, দেখি কি ঝনঝন করিয়ে বাজছে, ঝনঝন।
হুম
আমি কই কি ওমা কি এখন আইয়ে ওরে কয় কি কি দেখে আমারে, কয় কি মাছ ধরার টোপ। আমনে কোন মাছ ধরার টোপে কি ঝনঝন করে শব্দ হয়?
হাই হইছে হইছে, অত সোফাবাজি করিও না।
ওই দেই দেই, ওইটা দে।
তুমি কি শুনছো? ঝনঝন।
বাবা শোনেন, আমি কই, আমি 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 ওই যে শব্দ হয়েছে, আমি শব্দ শুনছি, ও যা পাইছে, ও যদি কাউয়ের গুয়ে পায়, সেই গুড় ভাগ আমি নিমু।
শোন আমার কথা শোন,
আমি শুনছি শুনছি ভাই।
আরে তোমাকে তো কথাই বুঝাই পারি না। ও জন্মের পরে মোর বাপে মোর মাজাইকে ঝুনঝুনি বানছিল, এই এই কোথা দিলে বাজে।
ও ভাই শোনেন, আমি একটা কথা কই ভাই, আপনারা দেখতে আমারে, আপনি আরো মনে হয় আপনি লেটেস্ট ফিটেস্ট এবং বুদ্ধিমান মানুষ।
হয় ও ভাই, আপনি ওটা একটু বুঝাইয়া কোলাই পাঠান, আমি চলে গেলাম।
না না ভাই,
শোন শোন মোর কথা শোন, তোরা দুইজন গ্যাঞ্জাম করিস না।
না ভাই শোনেন, আমার কথা শোনেন, আপনি বিচার রাখে। আমি এই 10,000 টাকা আনছি, ওই যে পানি তুলমু, মেশিন কিনবো, সেই মেশিন আমি 10,000 দিতে আসি, ওইটা দেন। ও ভাই ওইটা কি শোনেন, ওই যে ওই জমিতে বলে রাজারা থাকতো আগে, ওই জায়গায় বলে মোহর পাওয়া যায়, মোহর বলছেন?
ভাই এই সম্পদের দাম 10,000,
সত্যি?
হ্যাঁ মোহর পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, শোন, তোরা গ্যাঞ্জাম করিস না।
না না আপনি যান, আপনি আমার এবারে 10,000 টাকা দিতেছি এই যে।
মুই 10,000 টাকা বেচবো না।
আচ্ছা মুই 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 আরো বেশি দিতে আসি, 15,000 দিতে আসি, তোরা গ্যাঞ্জাম করিস না। দেই আগে জিনিসটা দেখা, জিনিসটা দেখা।
না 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 বাবা না, ওর ভাই ভাই আপনি তো বিচার করতে আছেন, আপনি বিচারক, আপনি ভাগাবয় দিলেন কেন?
তোরা আমি নিমু না মনে কর, তোরা শোন শোন
না না না, ওরম করলে খেলবো না
এ ভাই, এ নিজেকে মাঝখানে গ্যাঞ্জাম না করে মুই একটা কথা কই, আপনারা নিজেদের ভিতরে কোনো কাউর করেন না।
তোরা এই আমার কথা শোন,
এই যে সম্পদ পাইছি, এই মোটটা আমি 10,000 15,000 20,000 50,000 1 লাখ আমি দেব না।
একটু শুইয়া দেখি ভাই।
না
শোন এদিকে এদিকে আমার কথা শোন শোন, তোরা ইয়ে নিয়ে কোথাও বিক্রি করতে পারবি না।
ও বা এই জন্য কইছি আমি 10,000 দিয়ে দিতেছি।
আমার কথা আগে শোন, কি কই শোন। তোরা যাবি তো কোথারে নানা রকম প্রশ্ন জিগাইবি, তে এইটা পাইছো কত, এই যে এই তো জব তো দেখতে পারবি না।
ও ভাই ঝনঝন করে উঠছে ওই জায়গায় শুনছি আমি।
শোন শোন, মই কইতে আছি কি, এদিকে আয়, দুইজন শোন
ওরে বাবা, আমি শুনবো না, আমি শুনবো না, না ফাল কথা বাদ দেন।
না শোন, আরে আরে পাগলা শোন, মই 20,000 দিতে আছি, ইয়া দে।
20,000 দেবেন আপনি, 20,000, এরকম 20,000 দিয়ে আমি কি করবো? ওইটা পাইলে আমি গ্রামের রাজা হয়ে যাইতে পারি না?
ঠিক আছে, তুমি রাজা হয়ে যে পুলিশ যখন ধরবে তখন বুঝবা। শোন শোন
পরের জন্য পোদ্দারি সম্পদ পাইছি আমি, তুমিও রাজা।
শোন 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 শোন, ও শোন শোন শোন, যদি ঠিকঠাক করো গ্রামের সব জানিয়ে যাবে, তারপরে রোমাটা বাবা রোমা রোমা নিয়ে সোমালিয়া চলে যাই আনে।
আমার ও তোমাকে কথা শূন্য আমার কাম নাই। এর আগেই মুই চলে যাইতে আছি, তোমরা খাও নেই।
শোন শোন, তোরা শোন, এই নে, তুই নে, তুই নে, এদিকে।
আচ্ছা সে শোনো, আচ্ছা স্টপ, সবাই চুপ। আমি কই, উনি একজন ভদ্রমানু, আমাকে মধ্যে আছে বিচারক হিসাবে। এখন যদি আমরা তিনজনে সিকপাক করি এখানে, তখন কিন্তু কেউ কিছু পাবো না। যেহেতু সে দেখলে মনে হয় একজন ভদ্রলোক, এই জন্যে তারে দিয়ে দাও, সে যে কয় টাকা দেয় আমরা নিয়ে আমরা চলে যাই, সে যা হয় হয়। ভাই একটা কথা কই ভাই, আপনি যা চিন্তা করছেন তার চেয়ে যদি বেশি দামে পান ভাই, পরে কিন্তু আমাকে দেখছেন ভাই, আমাকে হালাই দিয়েন না।
ভাই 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 তোর পানি যাইতে দিছি ভাই, আমার ঠকায়েন না ভাই।
আরে মুই তো তোকে নিজে লোক দিমু, পাবি পাবি, মুই এলাকার লোক না, পাবি তোরা।
না দেন দেন, ওর দেন, ওর দেন, দেন দেন
নে নে,
কয়টা এনে?
দেন।
পুরা বেশি আছে রাখছে না।
ও আমি বিষে দেবো না, আমি বিষে দেবো না।
আরে পাগলা, এ তো তুই বেচতে পারবি না, দে দে জিনিসটা দে।
আরে দে, বেশি বাকামতি করে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। কাগজ। ও ভাই আপনাকে আবার কইয়ে গেলাম, আমাকে মনে রাখেন।
আচ্ছা শোন, রাখমু, তোরা কেউ জ্ঞান করিস না, যা বাড়ি চলে যা, যা।
ও ভাই আপনি কিন্তু আমাকে ঠগাইছেন ভাই।
আরে যা,
ও ভাই এই আরেকটা বিচার করে যান। ও আমার আদ্য রেখা জিনিস পাইছি আমি, বেচছি আমি, ও আমার আদ্য রেখা।
আরে নিজেরা যা, চল যা, তোরা গঞ্জে যা।
ও ভাই তাহলে, ও ভাই তাহলে আমার কি হইবে?
এ ওরেও কিছু দিয়া গঞ্জে মঞ্জে যা, তোরা বন্ধু না, যা যা যা।
না না ভাই, এন একটাও দিতে পারবো না, দিতে পারবো না, এক টাকাও দিতে পারবো না।
এইটা ঠকাই দিয়েছে কিন্তু আমারে, যাই কও, এটা কিন্তু হয় নাই।
দান মনে হয় ভালো একটাই মারছি, বলদ গুলা ওজনও আছে। যাই গঞ্জের দিকে যাই।
ও না ভাই, অত আমার পিছিয়ে একটা লাভ নাই, ও আমার সম্পদ আমি পাইছি, এনে কোনো ভাগ বসাইলে কাজ হবে না।
10,000 দেবা। এবার থাম, এবার এবার থাম, এবার থাম,
ও কি মামা, কথায় কথায় গান দেন মামা, লোকের সামনে, ওই লোকের সামনে মারছেন।
চল চল বাপ চল। একটু একটু যদি মারধর না দিই তো লোকে কি বুঝবে? লোকে তো বুঝছে। আমার বাপটা কষ্ট পাইছে রে। আরে কান্দিস না রে আব্বা, চল চল চল। শোন, আমি যাইয়া ওই সমেদার বাড়িতে 10,000 লইয়াই, তুমি গোছ গাছ করিয়া লাও, আস্তে করিয়া 2-4 দিন কাটতে পড়মু গ্রামের তে, ব্যাস বুঝলি যাবে সবাই। চলো তা তুমি যাও, বুঝছো? তুমি আর শোনো, তাহা যেন ভিজে না যায়, যাও ওই যে বিড়ির প্যাকেটের মধ্যে ঢুকাও, খাও তো হুক্কা, যাও।
মামু তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আবেন মামু।
আইতে আছি, তুমি গোছাও। কক্সবাজার যাবো, কক্সবাজার আমি সমাজের বাড়িতে আই.
মুই খালি গায়ে ওই আর সমুদ্রে নামু মামু। মামু আমার জীবনে তো শেষ ইচ্ছা বিয়ে করা মামু, মার খেয়ে মরলে এমন পূরণ হবে না মামু।
মার যদি খাও বিয়ে করার মতো পরিস্থিতি রাখবে বললে আমার মনে হইতেছে না। আমরা আপনাদের আইছি, আপনি একজন শিক্ষিত বুদ্ধিমান, প্লাস আপনিই তো আমাদের আত্মীয় স্বজন, এই গ্রামের অভিভাবক।
ও কাকা, ও কাকা, ওই নির্বাচনের সময় যখন আপনি ভোট পাচ্ছিলেন না, আমি আর মামু ঢুকতেই তো সিল মারছিলাম এমনি।
শোনেন, আমাকেও যদি বন্ধু চেয়ারম্যান হইতো আমরাও নিরীহ নিরপরাধ মানুষের ধরিয়ে পিটাইতাম।
চেয়ারম্যানের সামনে চিল্লাই কথা কয়
না চেয়ারম্যান সাহেব, এই কথা আমি একটা কথা বলবো, ডাহা মিথ্যে কথা। এই কথার কোনো বাস্তবিক কোনো মিল নাই বাস্তবের সাথে, এই ঘটনা পুরোই কাল্পনিক।
সম্পদ দেন।
তো বাসায় চল, বাসায় যে তোর মারের দেখা মনে।
হাত ধরেন না, আমি কিন্তু গুলি করে দেবো দুইবার বলবো না কিন্তু। সম্পদ দেন।